মুফতি মাহমুদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি খুব সুন্দর করে বলেছেন যে সাধারণ মানুষ কি দিনের কথাবার্তা বলতে পারবে কি পারবে না। এক প্রশ্নের জবাবে তিনি ফতোয়া মাহমুদিয়ার চতুর্থ নম্বর খণ্ডের 337 পৃষ্ঠায় বলেছেন, গায়রে আলেম কে লিয়ে বেহতর ইয়া है वो কিতাব পড়কর সুনা দে। নন আলেমদের উচিত কোনো অথেন্টিক বই পড়ে সেটা শোনায় দেওয়া, মুস্তাকিল তাকরির না করে, মানে ওয়াজের মসনাদে বসে যেন ওয়াজ না করে। কারণ কি জানেন, বক্তব্য দিতে গেলে তো অনেক সময় নানাবিধ কথা বলতে হয়, তো ওই মানে পদস্খলনগুলো এই জায়গায় হয়। একজন আলেম যখন, জ্ঞানী মানুষ যখন বলে, তো রেফারেন্সগুলো তো কোরআন হাদিস থেকে টেনে নিয়ে আসে, বাইরের থেকে রেফারেন্স টানলে তারা বুঝতে পারে যে কোরআনে কারিমের সাথে সামঞ্জস্য কোনটা, সামঞ্জস্য কোনটা নয়। কিন্তু নন আলেম তো বিষয়টা না বোঝার কারণে নিজের মতো করে একটা কি করে মেসাল বা দৃষ্টান্ত সেট আপ করতে যায়, এখানেই হয় পদস্খলন, তাই না? তো এই জন্য বলেছেন সাধারণ মানুষের জন্য উচিত তারা দিনই দাওয়াতি কাজ করতে গেলে কোনো অথেন্টিক বই বা কিতাব পড়ে শোনায় দেবে, মুস্তাকিল তাকরির না করে। তাকরির মানে ওয়াজ করতে যাবে না, কেননা আম্মাতুন নাস হুদুদ কি রিয়ায়ত নেহি করতে হে। সাধারণ মানুষ সীমারেখা ক্রস করে, সীমারেখা ঠিক রাখতে পারে না। যখন দেখে যে তার বক্তৃতা দিচ্ছে, তার ফলোয়ার অনেক হয়ে যাচ্ছে, তখন ওই যে বায় হাওয়া নফস মোটা হয়ে যায়, কয় কইতে থাক। তখন সে বলতে গিয়ে কি হয়, নিজের মতো করে বলে, বলে আমি তো ভালো বলি, মানুষ তো আমাকে শুনে ভালো। কিন্তু একজন আলেম যিনি, অবশ্যই এখানে একটা কথা বলতে হবে, আলেম মানে শুধুমাত্র দাওরা হাদিস পাস কিংবা কামেল পাস কিংবা মদিনা ভার্সিটি, আজহার ভার্সিটি বা দেওবন্দের শুধু সার্টিফিকেটধারী যথেষ্ট নয়, এটা মাথায় রাখতে হবে। সার্টিফিকেট তো অবশ্যই জরুরি, সাথে সাথে প্র্যাকটিস জরুরি। যেটা বললাম না, আপনার মেডিকেল সার্টিফিকেট থাকা চাই ট্রিটমেন্টের জন্য, সাথে সাথে কি থাকা চাই বলেন না, প্র্যাকটিস থাকা চাই। তাহলে আপনার যেহেতু বর্তমান শিক্ষা ব্যবস্থা একটা সময় ছিল সাহাবারা দিন শিখছেন, আল্লাহ রসুলের থেকে তাবিরা শিখছেন, তখন তো কোনো মানে একাডেমিক্যাল প্রতিষ্ঠান ছিল না, তো তারা শিখেছেন এভাবে। এখন যে একাডেমিক প্রতিষ্ঠান আছে, একাডেমিক থেকে প্রতিষ্ঠান থেকে শিখতে হবে, তবে শেখাটাই যথেষ্ট না, সার্টিফিকেটধারী আলেম হওয়ার জন্য যথেষ্ট না। বরং আব্দুল হক মুহাদ্দিস দেহলভির পাঁচটা শর্ত, এলেম থাকতে হবে, দিয়ান ও দিনদারি থাকতে হবে, লোভ লালসা থাকতে পারবে না, আকীদা ঠিক থাকতে হবে, গেট আপ ঠিক থাকতে হবে। আমি বলি নাই প্রিয় হাজরিন, আম্মাতুন নাস হুদুদ কি রেআয়ত নেই করতে, সাধারণ মানুষ লিমিট ক্রস করে। हाँ, अगर हुदूद की रियायत करे और जो बात कहे मुस्तनद है तो उसकी भी जायज़ है। যদি সাধারণ মানুষ সীমারেখা ক্রস না করে এবং তাদের সীমা কতটুকু ততটুকু তারা জানে, তাহলে তারাও চাইলে বলতে পারে। তবে উত্তম হলো কি, কোনো একটা বই পুস্তক, অথেন্টিক বই, এটা পড়ে সাধারণ মানুষকে শোনাই দিয়ে কি করবে, বুঝাতে পারছি? ক্লিয়ার?